বিশিষ্ট তথ্য প্রযুক্তিবিদ এবং সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী Mustafa Jabbar স্যার শনিবার আটই জুন সকালে রাজধানীর Mirpur English version school and কলেজের উদ্যোগে আয়োজিত নতুন কারিকুলাম উপকরণ প্রদর্শনী ও ডিজিটাল শিক্ষা মেলার উদ্বোধন করেন। মিরপুর ইংলিশ ভার্সন স্কুলের শিক্ষার্থীদের বানানো বিভিন্ন চিত্র প্রদর্শনী, পোস্টার ডিজাইন, একক ও দলীয় কাজগুলো প্রদর্শন করেছেন তিনি। মাননীয় মন্ত্রী Mustafa Jabbar স্যার বলেছেন, স্বাধীনতা পরবর্তী সময়ে দেশকে সর্বজনীন শিক্ষায় এগিয়ে নেওয়ার লক্ষ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কুদরত ই খোদা কমিশন প্রবর্তন করেছিলেন। আজ তারই সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা নতুন কারিকুলাম প্রবর্তনের মাধ্যমে স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তবে এত বড় এবং সুদূরপ্রসারী শিক্ষা বাস্তবায়নে সকলের সম্মিলিত সহযোগিতা প্রয়োজন। নতুন কারিকুলাম উপকরণ প্রদর্শনী ও ডিজিটাল শিক্ষা মেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। Mirpur English version school and কলেজের অধ্যক্ষ ইয়াহিয়া খান রিজনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি বিজয় ডিজিটালের সিইও জ্যাসমিন জুই, মিরপুর থানা কর্মকর্তা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক আব্দুল কাদের ফকির, সম্মানিত অতিথি নতুন কারিকুলাম মাস্টার ট্রেইনার ও গণিত লেখক মনসুর সরকার, মধু ব্যাপারী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মীর আব্দুল মালিক সহ বৃহত্তর মিরপুর এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকগণ উপস্থিত ছিলেন। শিক্ষা মন্ত্রণালয় গৃহীত নতুন কারিকুলাম সফলভাবে বাস্তবায়নে শিক্ষার্থীদের অনুপ্রেরণা, পরামর্শের পাশাপাশি পাঠ্যক্রম, শিক্ষক শিক্ষণ কৌশল, মূল্যায়ন পদ্ধতি, পাঠের বিষয়বস্তু সহ প্রয়োজনীয় বিষয়াদি নিয়ে অনুষ্ঠানে আলোচনা করা হয়। মেলা শেষে শিক্ষক এবং ছাত্রছাত্রীরা উভয়ই কবিতা আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য পরিবেশন করে। উপস্থাপনায় এসবিএস নিউজ থেকে সানজিদা ইসলাম সূচনা।